রাত পোহালেই পুরুলিয়ায় লোকসভা নির্বাচন। তার আগে ভোট বয়কটের ডাক দিলেন পুরুলিয়ার কাশীপুর ব্লকের দুটি গ্রামের বাসিন্দারা। পানীয় জল ও গ্রামের মধ্যে ভোটের বুথ করার দাবিতে ভোট বয়কটের ডাক দিয়েছেন প্রায় ছশো জন গ্রামবাসী। কাশীপুর ব্লকের গড়চোর ও গসাইডি গ্রামের গ্রামবাসীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে ভোট বয়কটের ডাক দেন। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় দু কিলোমিটার পথ অতিক্রম করে তাদের ভোট দিতে যেতে হয়। গ্রামের বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে অনেক মহিলাই দূরত্বের কারণে ভোট দিতে যেতে পারেন না। প্রশাসনকে একাধিকবার সমস্যার কথা জানিয়েও কোনো লাভ হয়নি। এছাড়াও এই তীব্র গরমের মধ্যে পানীয় জলের অভাবে নাজেহাল গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন তারা। তাই বাধ্য হয়ে এবার ভোট বয়কটের ডাক দিয়েছেন।
আমাদের সমস্যা হচ্ছে আজ বলে লয় চিরকালে জলের জন্য ঘরে ঘরে যে টাইম কলগুলি বসানো হয়েছে তার জন্য এক ফোঁটা জল পড়ে না। আজ চেকিং করতে আসছে, জল পড়ছে, কিন্তু আমরা দেখছি যে জল পড়ছে না ঘরে ঘরে। আমাদের জলের জন্য আমরা অনেক দূরে যেতে হয় জল আনতে। সুতরাং আমরা এটা বলতে চাইছি সরকারকেও যাতে জলের দৃষ্টি আকর্ষণ করে। হচ্ছে যে আমাদের ভোট দিতে যেতে হয় দু কিলোমিটার দূরে, সুতরাং যাওয়া আসা অসম্ভব, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা তো আমি আমার কথাটা আগে বলি যে আমি তো একজন দৃষ্টিহীন মানুষ, তা আমি কত দূরে ভোট দিতে যাব, আমার কে নিয়ে যাবে সাথে? সুতরাং আমি বলতে চাইছি যে আমাদের গড়চড়ে যে যাতে বুথ করা হয় তার জন্য আমরা দাবি রাখছি। এটা যদি নির্বাচন কমিশন না মানা হয় তাহলে কিন্তু আমরা ভোট বয়কট করলাম বা করছি।
না না, আমাদের বুথের জন্য আর জলের জন্য, জলের সমস্যা আর বুথের সমস্যা, কারণ আমাদের তো ভোটার হয়ে গেছে এখানে বুথে, আমাদের তো যথেষ্ট লোক আছে বাড়িতে, মেম্বার বাড়ছে, তাহলে এত গরমের মধ্যে কে যাবে ভোট দিতে অত দূর? কোথায় নারায়ণগড় গ্রামে ভোট দিতে যাবে, কেন যাবে কত দূর?
জল জল এখনো পৌঁছায়নি গ্রামে,
না, জল পৌঁছা নাই। সোলার কল দিচ্ছে, সোলার কল রোদ দিলে জল হবে, না হলে জল নাই। তাহলে জল কি খাই থাকবে কতগুলো মানুষ? জলও নাই আর ভোটের বুথও নাই। তাহলে জলও চাই, ভোটের বুথও চাই। তাহলে ভোট পড়বে, না হলে ভোট বয়কট থাকবে।
কারণ কি?
দেখুন, আমরা বিডিও সাহেবকে জানিয়েছিলাম যাতে আমাদের বুথটা ভাগ করা হয়। আমাদের ছশো উপর ভোটার হয়ে গেছে। বিডিও সাহেব এখন কোনো আমাদের জানায়নি। লিখিত আমরা জানিয়েছি বিডিও সাহেবকে যাতে বুথটা আমাদের ভাগ, গড়চক গোসানি ছশো ভোটার আপনার হয়ে গেছে, এখন তো ভাগ করার কোনো নাম নেই। আমরা চাই যাতে ভোট আমার বুথ যতক্ষণ না হয় ততক্ষণ ভোট আমাদের বয়কট থাকবে।
উল্লেখ্য, রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হল পুরুলিয়া। এই কেন্দ্রে গত লোকসভা ভোটে রেকর্ড তৈরি করেছিল বিজেপি। পদ্মপ্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো সাড়ে ছ লাখেরও বেশি ভোট পেয়েছিল। এই কেন্দ্রের সব থেকে বড় ফ্যাক্টর হলো আদিবাসী কর্মী সমাজের ভোট। এবারে লোকসভা নির্বাচনে কর্মী সমাজ আলাদা করে ভোট লড়াইয়ের কথা ঘোষণা করে দিয়েছে। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে সেখানে মূল লড়াই হবে দুই ফুলের মধ্যে। তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে শান্তিরাম মাহাতোকে, আর বিজেপি প্রার্থী করেছে বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে। তবে দুই ফুলের লড়াইয়ের মাঝে কর্মী সমাজের প্রার্থী কতটা ডাক কাটতে পারে এখন সেটাই দেখার। Bureau report, Ritam Bangla.